নমস্কার বন্ধুরা, আজকে রথযাত্রা, ভীষণ একটি সুন্দর দিন, ভীষণ একটি শুভ দিন। বাট দেখুন বাইরে কিন্তু সকাল থেকে বৃষ্টি, বাট তবুও আজকে আরাধনা করতে হবে জগন্নাথ দেবের। অবশ্যই শ্রী শ্রী জগন্নাথ দেবের আরাধনা করুন, তাকে পুজো করুন, তার কাছে নিজের মনস্কামনা জানান। দেখবেন অবশ্যই তিনি আপনার মনের বাসনা পূর্ণ করছেন। আর আজকের দিনে তো যেতেই হবে রথের মেলায়, তাই না? তো কারা কারা যাচ্ছেন অবশ্যই জানাবেন, অবশ্যই কমেন্টস করে জানাবেন কারা কারা রথের মেলায় ঘুরতে গেলেন। আনন্দও করতে হবে, জগন্নাথ দেবের পুজোও করতে হবে, তার প্রতি নিজের ভক্তি ভালোবাসা অর্পণ করতে হবে। তবেই কিন্তু দেখতে পাবেন দুয়ে মিলে আপনার উইশ ফুলফিলমেন্ট অবশ্যই হচ্ছে। কারণ আমি সবসময় বলে থাকি পজিটিভ থাকুন, পজিটিভ থাকুন, হ্যাপি থাকুন, তাহলেই দেখবেন ইউনিভার্স আমাদের জন্য যে সমস্ত পজিটিভিটি আমাদের দিকে থ্রো করছে আমরা সঠিকভাবে সেটা গ্র্যাব করতে পারবো। তো অবশ্যই পজিটিভ থাকুন। তো চলুন বন্ধুরা, আজকে এই হ্যাপি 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 একটা ডেতে, একটা ভীষণ একটা আনন্দের দিনে দেখে নেব আপনার ভালবাসার মানুষ আপনাকে নিয়ে এই সকালবেলায় কি ফিল করছে। কারণ এটা তো জেনে নিতেই হবে, তাই না? কারণ এই রিডিংটা কোথাও একটা মনের শান্তির জায়গা, তাই না? তো চলুন দেখে নিই আজকে আপনার ভালোবাসার মানুষ আপনাকে নিয়ে এই সকালবেলায় কি ফিল করছে। চলুন দেখে নিই। আর কাদের কাদের এই রিডিং দেখার আগে জগন্নাথ দেবের পুজো করা হয়ে গেছে তারাও জানাবেন, আর কারা পরে করবেন তারাও জানাবেন, কমেন্টস করবেন আমাকে, ওকে? তো চলুন বন্ধুরা দেখে নিচ্ছি আপনার ভালোবাসার মানুষের আপনার জন্য আজ ফিলিংস কি আছে। আপনার ভালোবাসার মানুষের আপনার জন্য আজ ফিলিংস কি, ফিলিংস কি আছে, চলো দেখে নি। ওরে বাবা, Eight of Pentacles, Nine of Cups, Nine of Wands, Strength card and King of Cups. বন্ধুরা, অ্যান্ড the high priestess. বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ তোমাকে প্রচুর ভালোবাসছে, ভীষণ একটা ডিপ লাভ মনের মধ্যে সকালবেলায় তোমার জন্য যেন একটা অপেক্ষা আছে। সে যেন তার মনের ভালোবাসা নিয়ে, মনের ভালোবাসার কাপটা নিয়ে তোমার জন্যই অপেক্ষায় বসে আছে। বাট উনি কোথাও কিন্তু মনের মধ্যে বারবার করে এই সম্পর্ক নিয়ে বারবার করে একটা মানে জটিলতাকে ফিল করছে, বুঝতে পেরেছো? এবং অস্থিরতা, জটিলতা এবং অস্থিরতা, ভীষণভাবে জটিল একটা সম্পর্ক হয়তো তোমাদের। তো সেই জায়গা থেকে যতটা না পরিস্থিতি জটিল, তার থেকেও বেশি জটিল করে ভাবছেন উনি। উনি ভাবছেন এটা যেন সেই সিংহের মুখে হাত দিয়ে দেওয়ার মতো। তো সেই জন্যেই উনি কিন্তু কখনো কখনো নিজের মনের মধ্যে সেই পাওয়ারকে, সেই একটা হোপকে সঞ্চয় করে নিজে অবশ্যই অপেক্ষা তো করছেন। সম্পর্কটা অবশ্যই মানে কোথাও মনের মধ্যে একটা দাগ কেটে গেছে, তোমার প্রতি ভালোবাসা তার মনের মধ্যে একটা দাগ তো কেটে গেছে, কিন্তু তবুও কিন্তু উনি অস্থির হয়ে যাচ্ছেন। আমি তো অপেক্ষা করছি, বাট পাবো তো তোমাকে, মানে এই রকম একটা সকালবেলাতেই কিন্তু ফিলিংস আছে। উনি কিন্তু প্রচুর একটা অপেক্ষায় আছেন তোমার জন্য, কোথাও মনের মধ্যে একটা পিওর লাভ আছে। অ্যান্ড ভীষণ না, এখানে আমি দেখতে পাচ্ছি ভীষণ একটা কি বলবো ম্যাচিউরিটি আছে, ঠিক আছে? অপেক্ষা করতে পারার মতো একটা মনের মধ্যে সেই যে একটা মানে কি বলবো একটা পাওয়ার, একটা সেই যে একটা শক্তি, সেটা কিন্তু আছে যে হ্যাঁ আমি অপেক্ষা করতে রাজি আছি, এবং উনি অপেক্ষা করছেন। এখানে হতে পারে তোমার দিকে কোনো থার্ড পার্টি থাকতে পারে, উনি থার্ড পার্টি নিয়ে ভীষণ বিব্রত অনুভব করছে। অ্যান্ড হতে পারে তোমার দিকে কোনো থার্ড পার্টি থাকতে পারে, এবং সেই থার্ড পার্টি হয়তো খুব পার্মানেন্ট কোনো থার্ড পার্টি, বুঝতে পেরেছো? মানে তাকে উচ্ছেদ করা এত সহজ নয়। তো সেই জন্যেই তিনি কিন্তু ভীষণভাবে একটা মানে মানে এতটাই অস্থির হয়ে পড়ছে যে উনি ভাবছে যে মানে আর কতটা আমাকে সাহস যে রাখতে হবে, কতটা আমাকে মনের মধ্যে আশা নিয়ে কত দিন ধরে যে অপেক্ষা করতে হবে আমি ঠিক বুঝতে পারছি না। কিন্তু উনি কিন্তু অপেক্ষা করতে রাজি আছেন। উনি বলছেন আমি অপেক্ষা করছি, তবে তোমাকেও কিন্তু কিছু অ্যাকশন নিতে হবে। উনি কিন্তু এটাও ভাবছেন, কারণ কোথাও হয়তো এই থার্ড পার্টির জন্য একটা থার্ড পার্টির সমস্যা আছে বলে উনি তোমার দিক থেকেও মাঝে মাঝে দেখছে লেস কন্ট্যাক্ট হয়ে যাচ্ছ তুমি, তোমার মধ্যেও একটা কি বলবো, তুমি মানে কখনো কখনো এগিয়ে আসছো, কখনো কখনো প্রচুর ভালোবাসা দেখাচ্ছ, কখনো কখনো তুমি মানে জানাচ্ছ যে হ্যাঁ তুমিও চাও রিলেশনশিপটা, কিন্তু কখনো কখনো কিন্তু তোমার দিক থেকেও একটা ল্যাথার্জি উনি দেখতে পাচ্ছেন। তো সেই জন্যেই উনি ভাবছেন যে তাহলে আমার কি করা উচিত। বাট উনি কিন্তু এইট অফ প্যান্টিকলস, উনি কিন্তু কোথাও এফোর্ট ছাড়ছেন না, উনি কিন্তু এফোর্ট দিতে থাকছেন। কিন্তু এই যে বললাম প্রচুর একটা সম্পর্কে জটিলতা, প্রচুর একটা সম্পর্কের মধ্যে এতটাই একটা মানে কঠিন ব্যাপার যে ওই যে উনি ভাবছেন যে আমি যেন মনে হচ্ছে যেন আমি সিংহের মুখে হাত দিয়ে ফেলেছি। মানে এখানে যে থার্ড পার্টি আছে না, খুব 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 স্ট্রং থার্ড পার্টি, হয়তো খুব মানে পোলাইট ব্যবহার হলেও তার হয়তো ব্যবহারটা পোলাইট, কিন্তু ভিতরে ভিতরে সে কিন্তু খুব একটা মানে হতে পারে যে তার কোনো পাওয়ার আছে, তো সেই জন্যেই উনি সেই পাওয়ারটাকে ভয় পাচ্ছেন যে না, আমার হয়তো কিছুটা থেমে থেমে এগোনো দরকার। তো অনেক বুঝে বুঝে উনি পা ফেলতে চাইছেন আজকে সকালবেলায়, বাট কোথাও এফোর্ট ছাড়তে চাইছেন না সম্পর্কটা থেকে। কারণ উনি কোথাও, আমি যে বললাম যে উনি তোমাকে প্রচুর ভালোবাসছেন, মনের মধ্যে একটা কোথাও পিওর লাভের একটা কিন্তু উদ্রেক হয়েছে মনের মধ্যে, এবং অপেক্ষা, প্রচুর একটা অপেক্ষার জায়গা আছে, এবং উনি কিন্তু তোমাকে কাছে পেতে চাইছেন এবং উনি এটাই ভাবছেন যে তোমাকে যতক্ষণ না আমি কাছে পাচ্ছি ততক্ষণ যেন আমার ভিতরে যে হাঁসফাঁস ব্যাপারটা আছে এটা আমার থামবে না। তো উনি কিন্তু মানে তোমাকে পেলে তবেই কিন্তু একটা শান্তির জায়গা তবেই কিন্তু দেখতে পাবেন, এবং তবেই কিন্তু একটা মানে নিজের সব দিকটা একটা হেলদি ব্যাপার উনি তবেই কিন্তু ফিল করতে পারবেন। না হলে কিন্তু আজকের দিনে আমি বলবো উনি একটা মানে আনহেলদি পরিস্থিতি কিন্তু ফিল করছে যে না, মানে কোথাও যেন আমি দেখতে পাচ্ছি যে হচ্ছে না, মানে রিলেশনশিপটা যেন এগোচ্ছে না, মানে এই রকম একটা ব্যাপার আছে। তো এই জন্যে উনি বারবার যেন কিছুটা মানে কাতরতা আছে, উনি বুঝতে পারছেন না ওনার কিভাবে এগোনো দরকার। 8 8 আর 9 9-এর কম্বিনেশন এসেছে অ্যান্ড 5 5, দেখো কিরম ডাবল ডাবল কম্বিনেশন এসেছে, 5 5 8 8 9 9, মানে কোথাও উনি কিন্তু ছেড়ে যেতেও পারছেন না, বাট কোনো একটা উনি কিন্তু কোনো একটা সাইকেল এন্ডিংয়ের কথাও ভাবছেন। কোন সাইকেল এন্ডিং? এই থার্ড পার্টির সাইকেল এন্ডিংয়ের কথা কিন্তু বারবার করে ভাবছেন, কবে কবে হবে বা কোনোদিনও কি সম্ভব, এটা হওয়া কি সম্ভব? বাট তবুও হোপ তো রাখছে মনের মধ্যে। উনি এটাও ভাবছেন যে আশা যদি না রাখতে পারি তাহলে তো কিছুই হবে না। তো কোথাও কিন্তু মানে আর উনি কিন্তু কোথাও উনি এটাই বলতে চাইছেন যে আমি কিন্তু স্টেবিলিটির সাথে কিন্তু আমি দাঁড়িয়ে আছি, আমি কিন্তু কোনো মানে এমন পার্সন নই যে আমি নিজে সরে যাব। তো উনি কিন্তু সরতে চাইছেন না, উনি কিন্তু কোথাও মনের মধ্যে সেই শক্তি, সাহস এবং ধৈর্য সবটা রেখে কিন্তু উনি কিন্তু দাঁড়িয়ে আছেন। উনি তোমার অপেক্ষাতে আছেন, তোমার কল মেসেজেসের আনসারের অপেক্ষায় আছেন, এবং কোথাও কিন্তু উনি একটা হয়তো বড় সড়ো কোনো পদক্ষেপ নিতে চাইছেন, তার জন্য উনি ভীষণভাবে কোথাও ওয়েট করছেন তোমার কোনো পজিটিভ আনসারের। বাট তোমার প্রতি তো প্রচুর একটা লাভ আছে, এটা দেখতে পাচ্ছি। প্রচুর মানুষ দেখছো, সবার জন্য হয়তো সব এনার্জিটা ম্যাচ করবে না, কিন্তু এখানে তো অপেক্ষা আছে, বারবার বলছি এখানে তোমার পার্সনের মনের মধ্যে একটা কিন্তু অপেক্ষা আছে, সে অপেক্ষা করছে তোমার, এবং সে কিন্তু চাইছে রিলেশনশিপটার মধ্যে একটা স্টেবিলিটি, একটা দারুণ স্টেবিলিটি আসুক, এটাই চাইছে। কারণ কোথাও উনি কিন্তু কোথাও এক্সপেক্ট করছেন একাধিক। একাধিক মানে কি, তোমাদের মধ্যে যে লাভের যে জায়গাটা সেটা বা মানে বাড়ুক, সেটা উনি চাইছেন। আমি একাধিকটা কোন মিনিংয়ে রাখতে চাইছি সেটা বুঝে নিতে হবে তোমাদের, যে আমি মোর মোর আরও মোর মোর লাভ উনি এক্সপেক্ট করছেন তোমার থেকে। মানে উনি কিন্তু কোথাও একটা জায়গায় গিয়ে একটা, আমি এটা বুঝতে পারছি আজকে, একটা ডিস্যাটিসফ্যাকশান আছে তোমার দিক থেকেও, ডিস্যাটিসফ্যাকশান আছে। মানে কোথাও উনি যতটা ভালোবাসা চাইছেন, যতটা এফোর্ট চাইছেন, যতটা তোমার দিক থেকে মানে এই সম্পর্কের মধ্যে মানে তুমি যোগাযোগ রাখো, তুমি বেশি করে একটা সম্পর্কের যেন বলবো যে দায় ভার তুমি আরেকটু বেশি কাঁধে নাও, এইটা উনি চাইছেন। বাট তো সেখান থেকে উনি কিন্তু ভীষণভাবে কিছুটা কষ্টও পাচ্ছে। উনি কিন্তু খুব যে হ্যাপি মুমেন্টে আছে আজকে তা নয়, আজকে হ্যাপি হ্যাপি দিনে কিন্তু একটু আনহ্যাপিনেসই আছে ওনার মধ্যে। তো চলো বন্ধুরা তাহলে দেখি, আজকে দেখব তোমাদের তাহলে কমিউনিকেশন কবে হচ্ছে ভালোভাবে এবং তোমাদের মধ্যে একটা ডেটিং কবে হচ্ছে, আজ কি কোনো ডেটিং হতে পারে? চলো দেখে নিই তোমাদের মধ্যে কমিউনিকেশন কবে হচ্ছে, কারণ অনেকেই ডিট্যাচমেন্টে থাকো, পজ হয়ে থাকো, অন অফ সিচুয়েশানে থাকো। তো চলো দেখে নিই আজকে তোমাদের মধ্যে কমিউনিকেশন হবে কি না, আর আজকে কি তোমাদের কোনো দেখা সাক্ষাৎ বা ডেটিং হওয়ার কি কোনো যোগ আছে? চলো দেখে নিই তোমাদের আজকে কি কমিউনিকেশন হবে, আর আজকে কি কোনো দেখা হতে পারে, দেখা কি হতে পারে আজকে দেখি। কমিউনিকেশন তো হবে, আবার কিং অফ কাপস। বন্ধুরা প্রচুর ভালোবাসছে, আর বলছি না, তোমার কলের অপেক্ষায় আছেন উনি। চলো দেখি দেখা হচ্ছে কিনা। ওরে বাবা, এ তো দেখাও হতে পারে, ছোটোখাটো কোনো ট্রিপ আজকে কিন্তু তোমাদের একসঙ্গে তোমাদের মধ্যে হতে পারে, বা হতে পারে তুমি নিজে কোথাও কারোর সঙ্গে বা নিজে কোথাও একা বেরিয়েছো, তো সেখানে কোথাও হয়তো মানে হঠাৎ করে দেখা হয়ে যেতে পারে। মানে কোনো প্ল্যানিং, কিছু কিছু মানুষের প্ল্যানিং ওয়াইজ হবে, কিছু কিছু মানুষের মধ্যে মানে কোনো প্ল্যানিং নেই, বাট হঠাৎ মানে ইউনিভার্স তোমাদেরকে দেখা করিয়ে দিচ্ছে, এই রকম একটা যোগ কিন্তু দেখতে পাচ্ছি। তো আজকের দিনটা সত্যিই কিন্তু একটা হ্যাপি হ্যাপি ডে তাহলে হয়ে যাবে, তাই না? আজকে কমিউনিকেশন তো হচ্ছেই হচ্ছে, যোগাযোগ হচ্ছে, কমিউনিকেশন হচ্ছে, অ্যান্ড তোমাদের মধ্যে লাভ কিন্তু প্রচুর গ্রো করছে।
এবং উনি কিন্তু মনের দিক থেকে একটু কিন্তু আমি বলবো যে একটু আনহ্যাপিনেস আছে তোমার জন্য, কিন্তু বারবার করে সেই কোথাও যেন গালে হাত দিয়ে বসে আছে, কখন তোমার সঙ্গে একটু কথা হবে, কখন তোমাদের মধ্যে কিছুটা ইগোর লড়াইও আছে, বুঝতে পেরেছো? তো সেখান থেকে উনি মাঝে মাঝে কোনো মেল ইগো তার মধ্যে থাকতে পারে, উনি ম্যাসকুলাইন হতে পারেন, মেল হতে পারেন, তো সেখান থেকে ওনার মধ্যে কোনো মেল ইগো থাকতে পারে, সেইটা কাজ করতে পারে। তো ওই জন্যই উনি না তোমার জন্য অপেক্ষায় বসে আছেন। তো সেই জায়গা থেকেই তুমি কল করলেই যেন উনি আজকে আনন্দে ভরে উঠবে এবং দারুণ একটা জায়গা দেখাচ্ছে, তোমাদের দেখা হওয়ারও জায়গা দেখাচ্ছে। এবং আজকে তো ভীষণ একটা হ্যাপি ডে, কথা হচ্ছে, অনেকের জন্য দেখা হচ্ছে, বাট হয়তো সবার জন্য দেখা হবে না। যাদের দেখা হচ্ছে না তাদের কিন্তু এই যোগটা কিন্তু আসছে, দেখা হওয়ার যোগ আসছে খুব তাড়াতাড়ি, 9 থেকে 10 দিনের মধ্যে একটা দেখা হওয়ার যোগ চলে আসতে পারে। খুব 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 পজিটিভ একটা জায়গা দেখাচ্ছে, একটা নিউ স্টার্টিং, নিউ বিগিনিং কিন্তু আসতে চলেছে। যেখানেই সম্পর্কটার মধ্যে হয়তো কোনো খারাপ পরিস্থিতি হয়ে গিয়েছিল, সেই খারাপ পরিস্থিতিটা কিন্তু এবারে আবারও কেটে যাচ্ছে। সম্পর্কের মধ্যে কোথাও একটা মানে খুব ভালো একটা দারুণ জায়গা দেখাচ্ছে। তো চলো বন্ধুরা, তাহলে দেখব যে তোমাদের যে সম্পর্কটা, এই সম্পর্কটা June মান্থ তো প্রায় শেষই, তো চলো দেখে নি হোল জুলাই মান্থ তোমাদের লাভ লাইফটা কীরকম থাকবে। চলো দেখে নি। আজকের দিনটা তো ভীষণ হ্যাপি হ্যাপি, আমারই ভালো লাগছে মানে কার্ডস দেখে। তো চলো দেখে নি জুলাই মান্থটা, ওভারঅল জুলাই মান্থ তোমাদের লাভ লাইফ কীরকম থাকতে চলেছে। এই মানুষটির সঙ্গে ওভারঅল জুলাই মান্থ তোমার লাভ লাইফ কীরকম থাকতে চলেছে। ওভারঅল জুলাই মান্থ এই মানুষটির সঙ্গে লাভ লাইফ তোমার কীরকম থাকতে চলেছে, লাভ লাইফ জুলাই মান্থ। চলো দেখে নি। আরে বাবা, Temperance, Star card and the Page of Cups. Wow wow, আর কি বলবো, দারুণ। <laughs> জুলাই মান্থ তো ভালোবাসার ঝড় উঠছে বন্ধুরা। নাইট অফ ওয়ান্ডস, প্রচুর লাভ, প্রচুর লাভ, ভালোবাসার জায়গাটা কোথাও দ্বিগুণ হচ্ছে, দ্বিগুণ। ওই যে উনি চাইছিলেন না মোর মোর লাভ, তো এখানে আসছে জুলাই মান্থ, মানে জুলাই মান্থে তো প্রেমের জোয়ার বইবে ওনার সাথে, এবং হোল জুলাই মান্থই কিন্তু তোমাদের মধ্যে দারুণ একটা রোম্যান্টিক লাভ গ্রো করবে, দারুণ একটা রোম্যান্টিক লাভ তোমাদের মধ্যে দেখা হওয়ারও কানেকশন এসে যেতে পারে। এবং ভালোবাসাটা কোথাও এতটা বাড়ছে যে কোথাও ছাপিয়ে উঠতে পারে, এবং উনি কিন্তু ডিরেক্ট তোমাকে প্রপোজ করতে পারে, মানে পারে কি বলবো, করছেই একদম, ওকে। কারণ ভীষণ পজিটিভিটি এবং সম্পর্কের মধ্যে প্রচণ্ড একটা শুধু লাভ, একটা যেমন একটা ডিভাইন লাভ গ্রো করছে, সেরকম তার সাথে সাথে কিন্তু একটা ফিজিক্যাল লাভও গ্রো করার জায়গা আছে। ফিজিক্যাল অ্যাট্রাকশন যেমন থাকছে, ফিজিক্যাল লাভ গ্রো হওয়ারও কিন্তু একটা পজিশন এসে যেতে পারে। তো সেখান থেকে কিন্তু সম্পর্কের মধ্যে একটা কোথাও একটা স্ট্রং বন্ডিং কাজ করছে এবং কোথাও কিন্তু তোমাদের সম্পর্কটা যে কোথাও মানে আগামী দিনে আরও একটা দারুণ পজিশন গ্র্যাব করতে চলেছে, এটা কিন্তু সম্পর্কটা এমনভাবে এগোচ্ছে। আমি বলবো যে অনেকের জন্য যাদের হয়তো মানে কোনো এক্সট্রা ম্যারিটাল নয়, মানে যারা তোমার একটা মানে প্রথম ভালোবাসা বা হতে পারে যে তোমাদের এখনও কারোরই ম্যারেজ হয়নি, তাদের কিন্তু এই সম্পর্ক ম্যারেজের দিকে এগিয়ে যাবে। কারণ সম্পর্কটার মধ্যে একটা খুবই দারুণ জায়গা তৈরি হচ্ছে এবং কোথাও কিন্তু তোমার পার্সনের মনটা কিন্তু কোথাও তোমার প্রতি একটা পিওরিটি আছে, ঠিক আছে? উনি কিন্তু কোনো রকম কোনো যে তোমার সঙ্গে টাইম পাস করছে ব্যাপারটা কিছুই না, উনি কিন্তু ভীষণ হেলদিভাবে রিলেশনশিপটাকে এগিয়ে নিয়ে যেতে চাইছে এবং তোমার প্রতি যথেষ্ট ওয়ান্সের কার্ড এসেছে, মেজর আরকানা দুটো এসেছে। তো এখানে কিন্তু ভীষণ একটা স্টেবিলিটির সঙ্গে উনি এগোতে চাইছেন এবং তোমার প্রতি যথেষ্ট ওনার একটা মন আছে। এমন নয় যে মানে আজ মন আছে কাল নেই, এরকম ব্যাপারটা না। একটা কোথাও স্টেবল লাভ কিন্তু ওনার মনের মধ্যে তোমার জন্য গ্রো করে গেছে এবং উনি কিন্তু এই রিলেশনটা কিছুতেই কিছুতেই ছাড়তে চাইছেন না এবং এগিয়ে নিয়ে যেতে চাইছেন, গ্রো করতে চাইছেন এবং নিজেও এফোর্ট দেবেন এই সম্পর্কে। এটা নিজের মাথার মধ্যে উনি কিন্তু মানে ঢুকিয়ে নিয়েছেন এবং কোথাও জুলাই মান্থে সেই জায়গাটা আরও বেশি করে তুমি ওনার মধ্যে দেখতে পাবে এবং কোথাও বলবো এই জুলাই মান্থে তুমি ওনাকে অনেক সাপোর্টিভ ওয়েতে দেখতে পাবে, যে তোমাকে তোমার সব কিছুর দিকে একটা সাপোর্ট করছে, তোমাকে মানে ভালোবেসে যেন ভরিয়ে রাখছে, যেন খুব তোমাকে আমি মানে কোথাও যেন আমার মনে হচ্ছে তোমাকে বেবি ডলের মতো একদম মানে আদরে যত্নে খুব সুন্দরভাবে রাখার একটা জায়গা আমি দেখতে পাচ্ছি। কারণ তার মনের মধ্যে তোমার জন্য এতটাই পিওর লাভ গ্রো করছে যে উনি কোথাও কিন্তু কখনোই তোমাকে ছাড়া আমার লাইফ এইভাবে ভাবতে আর পারছেন না। কোথাও জুলাই মান্থটা তোমার জন্য ভীষণ ভীষণ একটা দারুণ মান্থ হতে চলেছে, ভীষণ একটা সিগনিফিক্যান্ট মান্থ হতে চলেছে তোমার জন্য। মানে কোথাও তোমার জীবনটাকে 360 অ্যাঙ্গেল ঘুরিয়ে দিতে পারে, তোমার জীবনের অনেক প্রশ্নের উত্তর এনে দিতে পারে এই জুলাই মান্থ। কারণ তুমি কিন্তু দেখতে পাবে যে এনার দিকে, এনার মনে তোমার জন্য কতটা ভালোবাসা, ইনি কতটা তোমার জীবনে প্রভাব ফেলতে পারে তুমি বুঝে নেবে এই জুলাই মান্থে, হোল জুলাই মান্থে। তো দারুণ জায়গা। তো চলো আজকে শেষমেশ তো দেখে নিতেই হবে জগন্নাথ দেবের কি মেসেজ আছে এই সম্পর্কের জন্য। তো চলো দেখে নিই লাস্ট শ্রী জগন্নাথ দেব এই সম্পর্কের জন্য কি মেসেজ দিতে চলেছে দেখে নেব। শ্রী শ্রী জগন্নাথ দেব এই সম্পর্কের জন্য কি মেসেজেস দিতে চলেছে, সবাই টাইপ করো জয় জগন্নাথ। তো দেখে নেব জগন্নাথ দেব এই সম্পর্কের জন্য কি মেসেজ দিচ্ছে, জগন্নাথ দেবের মেসেজ কি আছে এই সম্পর্কের জন্য, চলো দেখে নি। Wow, nine of cups and the knight of wands, দারুণ বন্ধুরা, অ্যান্ড সেভেন অফ কাপস। বন্ধুরা চয়েস তো থাকতেই পারে, দুজনের জীবনেই চয়েস থাকতে পারে, বাট কোথাও তোমরা দুজন দুজনকেই চুজ করে নিচ্ছ। অ্যান্ড নাইন অফ কাপস, মনের আশা পূর্ণ হচ্ছে এনার সাথে, তোমরা অনেক কাছাকাছি আসছো এবং রিলেশনশিপটা কোথাও এখানে কিন্তু অনেকটাই কিন্তু পজিটিভলি এগোচ্ছে। রিলেশনশিপের মধ্যে ভীষণ একটা রোম্যান্টিজম থাকবে এবং স্টেবিলিটি থাকবে। অ্যান্ড কোথাও একটা সাইকেল হঠাৎ করে খুব একটা নিট অ্যান্ড ক্লিন একটা সাইকেল অ্যান্ড একটা খুব মানে সেই সাইকেলটার মধ্যে ভীষণ একটা বন্ডিং থাকছে, এরকম একটা সাইকেল স্টার্ট হতে চলেছে খুব তাড়াতাড়ি। ইউনিভার্স বলছে, আমাদের জগন্নাথ দেব বলছে, মন খারাপের আর দিন নেই, মন খারাপের দিন শেষ। কোথাও একটা স্টেবল লাভ গ্রো হচ্ছে এই মানুষটির সঙ্গে এবং কোথাও একটা উপভোগ করার মতো লাভ লাইফ, মানে তুমি একদম মেসেজ দিয়ে দিয়েছেন, শুনতে পেলে নিশ্চয়ই জগন্নাথ দেব একদম কিন্তু এখানে কিন্তু থাম দিচ্ছে যে একদম হচ্ছেই হচ্ছে, এই মানুষটির সঙ্গে তুমি একটা এনজয়েবল লাভ লাইফ তুমি দেখতে চলেছ। খুব ভালো লাগলো বন্ধুরা, আজকে সত্যি হ্যাপি হ্যাপি ডেতে একটা হ্যাপি হ্যাপি মেসেজ এসে গেছে জগন্নাথ দেবের দিক থেকে। তো অবশ্যই সবাই টাইপ করো জয় জগন্নাথ।